আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের বিআরটিসির নতুন রুম পরিদর্শন করে দেখাবো। এই যে যে জায়গাটা দেখতেছেন, এটা আসলে বিআরটিসির জন্য স্টাফদের জন্য স্থান করা হয়েছে। এটা হলো স্থানের মেন মালিক মালিক হলো হেলাল সাহেব, তার সহযোগী আছে মোহাম্মদ সুজন। এটা হলো চরদোয়ানি বাজারে কাঁঠালতলা, কাঁঠালতলি। চলুন আমরা আপনাদের সেই ভিডিও দেখাবো। তার আগে দেখাই, দেখেন এই যে তাল গাছ সারি সারি দেখছেন, এই যে তাল গাছ সারি সারি। আর এই ভিউটা দেখেন, এই সাইডে পুরো মানে মেলা দূর পর একটা বাড়ি, একটা বট গাছ। তো চলেন আমরা আপনাদের সাথে শেয়ার করি আমাদের রুমগুলো কিরকম হয়েছে। এই যে আমাদের brtc বাস দাঁড়ানো দেখছেন, এই যে। আর এই যে সাইডে এই যে পুকুর আছে, এই পুকুর চলেন আমরা দেখি। এটা অনেক বড় পুকুর করলাম, দেখছেন এটা কত বড় পুকুর, এখান থেকে ওই মাথা অনেক বড়। এটা নতুন ওয়াশরুম তৈরি করা হয়েছে। আর এই যে এই রুমগুলো আমাদের থাকার জন্য তৈরি করা হয়েছে। তা এই রুমগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমরা ভিডিও বানাতে উৎসাহ পাবো যদি আপনারা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ভিতরের দৃশ্যটা দেখাবো, তার আগে এই যে সাইডের ভিউটা দেখাবো। এই যে দেখেন, এই সাইডে এরকম ফাঁকা জায়গা আছে, পিছন সাইডে অনেক জায়গা আছে। এই যে এই হলো ভিউ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও অবশ্যই আমরা ছাড়বো, আপনারা আমাদের সাথে থাকবেন। এটা হলো আমাদের ঘর তৈরি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।